আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে ব্যক্তি আমার এই কথাগুলো গ্রহণ করবে, সে নিজেও আমল করবে অথবা এমন কাউকে শিক্ষা দিবে যে এই কথাগুলোর উপর আমল করবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। অতঃপর নবীজি আমার হাত ধরলেন এবং গুনে গুনে পাঁচটি নসিহত করলেন। ১ নাম্বার, তুমি হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি হবে মানুষের মধ্যে সবচেয়ে বড় ইবাদতকারী। ২ নাম্বার, আল্লাহ তাআলা তোমার ভাগ্যে যা কিছু নির্ধারণ করে রেখেছেন, যদি তুমি তার উপর রাজি থাকো, খুশি থাকো, তাহলে তুমি হবে সবচেয়ে ধনী। তো এখানে ধনী দ্বারা এটা উদ্দেশ্য নয় যে অনেক বাড়ি গাড়ির মালিক হবে। মূল উদ্দেশ্য হলো অন্য হাদিসের মধ্যে যেটা এসেছে, আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হলো অন্তরের ধনী, অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে যে অবস্থায় রাখেন আলহামদুলিল্লাহ। ৩ নাম্বার, তোমার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করো, তাহলে তুমি হবে প্রকৃত মুমিন। ৪ নাম্বার, তুমি যা নিজের জন্য পছন্দ করো তা যদি অন্যের জন্য পছন্দ করো, তাহলে তুমি হবে প্রকৃত মুসলমান। ৫ নাম্বার, অধিক হাসা থেকে বিরত থাকো, কারণ অতিরিক্ত হাসার কারণে অন্তর মরে যায়। তিরমিজি শরীফ হাদিস নং 2305। সুতরাং আমরা সকলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাঁচটি নসিহত গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।